আজকে ভিডিওতে বাচ্চাদের পেটে গ্যাসের সমস্যার এমন একটা সহজ সমাধান দেবো যাতে আপনার বাচ্চা খেলবে আর খেলতে খেলতেই তার পেটে গ্যাসের সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনি যদি এই সহজ সমাধানটি জানতে চান তাহলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। যেহেতু আপনার বাচ্চার পেটে গ্যাসের সমস্যা রয়েছে, তার পেটটা কিন্তু ফুলে থাকবে, টাইট হয়ে থাকবে। বাচ্চার পেটটা যখন মোচড়ানো শুরু করবে তখন কিন্তু সে কান্না শুরু করবে। আর এই কান্নার পরিমাণটা এত পরিমাণে হয়ে থাকে যে প্রতিদিন আপনার জন্য এই কান্নাটা সহ্য করাটা অনেক অসহ্যকর। বাচ্চার পেটে গ্যাসের সমস্যার সমাধান হিসেবে ডাক্তাররা কিন্তু অলিভ অয়েল দিয়ে পেট ম্যাসাজ করা, তাকে টামি টাইম করানো, এছাড়া সাইকেলিং মুভমেন্টটাকে প্রেফার করে থাকেন। তবে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী পদ্ধতি হচ্ছে সাইকেলিং মুভমেন্ট করানো। তবে সাইকেলিং মুভমেন্ট করাতে গিয়ে বাচ্চার বাবা মায়েরা অনেক সময় একটু হীনমন্যতায় ভোগেন, কারণ সাইকেলিং মুভমেন্ট করাতে গেলে কিন্তু বাচ্চার পাটাকে ধরে এভাবে ঘোরাতে হয়। তবে এই ক্ষেত্রে বাচ্চারা অনেক সময় দেখা যায় যে পাটাকে ঘোরাতে দেয় না, একটু পাটাকে শক্ত করে ফেলে, তখন কিন্তু একটু জোরে চাপ দিয়ে এই পাটাকে ঘোরাতে হয়। এই জায়গাতেই বাচ্চার বাবা মায়েরা সবচেয়ে বেশি ভয় পেয়ে থাকে, কারণটা হচ্ছে বাচ্চার হাড় কিন্তু অনেক নরম হয়ে থাকে, হাড়ের জয়েন্টগুলো অনেক নরম হয়ে থাকে। এক্ষেত্রে একটু যদি জোরে চাপ পড়ে যায় তখন কিন্তু এই জয়েন্টটা ছুটে যেতে পারে বা খুলে যেতে পারে। এটা কিন্তু বাচ্চার জন্য অনেক বড় একটা দুর্ঘটনা আর বাচ্চার বাবা মায়ের জন্য অনেক বড় একটা ভোগান্তি। তার মানে আপনার জন্য প্রয়োজন আরেকটা সমাধান, যেটা বাচ্চার জন্য হবে রিস্ক ফ্রি এবং আপনার জন্য হবে আরো সহজ। এবং এই সহজ সমাধান হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন বেবি বাউন্সার। আপনি বলতে পারেন বাচ্চার পেটে গ্যাসের সমস্যার জন্য এই বেবি বাউন্সারটি কিভাবে কার্যকরী ভূমিকা পালন করতে পারে। আপনি যদি খেয়াল করেন, বাচ্চা সাইকেলিং মুভমেন্ট যখন করাচ্ছেন তখন কিন্তু তার পায়ের মুভমেন্টটা হচ্ছে, অর্থাৎ পায়ের মুভমেন্টটা করাতে পারলেই কিন্তু তার পেটে গ্যাসের সমস্যাটা সমাধান হবে। আপনি যখন বাচ্চাকে বাউন্সারে বসাবেন তখন কিন্তু সে এখানে হাত পা ছোটাছুটি করবে, আর হাত পা ছোটাছুটি করলেই কিন্তু তার এই পেটের যে গ্যাসটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। আর এভাবে বাউন্সারটা বাচ্চার পেটে গ্যাসের সমস্যার সমাধান হিসেবে কাজ করে। আপনি যখন বাচ্চার জন্য বাউন্সারটা ব্যবহার করবেন তখন তার পেটে গ্যাস থাকবে না, পেটটা ফুলে থাকবে না, পেট মোচড়াবে না, সবকিছু মিলে সে কিন্তু আগের মতো আর কান্নাকাটি করবে না। আপনার বাচ্চাও কিন্তু প্রতিদিন অন্য আর পাঁচটা সুস্থ বাচ্চার মতন হাসি মুখে থাকবে, হাসি মুখে খেলবে। তো আপনি যদি আপনার বাচ্চাকে পেটে ব্যথা, পেট মোচড়ানোর কষ্ট থেকে বাঁচাতে চান এবং আপনি যে বাচ্চার প্রতিদিন কান্নাকাটির জন্য অস্বস্তিতে পড়তেন সে অস্বস্তি থেকে নিজে বাঁচতে চান, তাহলে আমাদের বাউন্সারটি এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আমাদের পেজে একবার মেসেজ করুন অথবা আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনি কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।